স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, তারা স্টেজের কাছাকাছি চলে আসবেন। আমরা এখনই তাদের নাম ঘোষণা করব। টাটা কাপ ডোনার স্পন্সর তারা যদি থেকে থাকেন তাদেরকে মঞ্চে আহ্বান করছি, আপনারা মঞ্চে এসে বসবেন।
এখান দিয়ে, এখান দিয়ে, হ্যাঁ কোথা দিয়ে? হ্যাঁ ও ওই পাশে গেট, ও ওইদিকে গেট বানাইছে।
আমরা করবো আমাদের
স্টেশন এর আগের বার ছিল ওই দিক, ওই পাশে। না রে বল, এর আগের বার আইছিলি তুই? আমি আর পরের মাসে আইছিলাম, ওই পাশে ছিল। হ্যাঁ এখানে ছিল না, তাহলে আমরা ওই পাশে ঢুকছিলাম। তাহলে তাই হবে, আমরা ওই পাশে গেট দিয়ে ঢুকছিলাম।
ইতিমধ্যেই শুনেছেন যে আমাদের এখানে পয়েন্টের বিচারে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করা হয়।
ওরা আসার আগে একটু ভিডিও বানায়নি।
সেরকম ভাবে তারপরে আসবে তার চেয়ে কম কম পয়েন্ট যিনি পেয়েছেন তার, এইভাবে একাধিক্রমে নামগুলি আসবে। আমি ঘোষণা করছি সর্বাধিক পয়েন্ট এই বিচারে সবচেয়ে প্রথম সাত হাজার পাঁচশো টাকা তাকে প্রাইজ মানি এবং তার সাথে একটি অভিজ্ঞান পত্র তুলে দেবেন চাকদা পৌরসভার মাননীয় পৌরপিতা শ্রী অমলেন্দু দাস মহাশয়। শ্রী সুধীর রঞ্জন মন্ডল মহাশয়কে মঞ্চে আসা তিনি পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা তার হাতে তুলে দিচ্ছেন চাকদা পৌরসভার মাননীয় পৌরপিতা শ্রী অমলেন্দু শ্রী সুধীর রঞ্জন মন্ডল মহাশয়। এবারে দ্বিতীয় স্থান অনির্বাণ কুণ্ডু, পালপাড়া। পুরস্কার একটি সান্ত্বনা পুরস্কার, মোট এইটটি এইট পয়েন্ট গ্যাদার করেছেন। তিনি পুরস্কার মূল্য হিসাবে পাচ্ছেন পাঁচ হাজার থাকার কারণে ওনার মা আমাদের সদস্যা মাননীয় শ্রী সুলেখা কুণ্ডু, তিনি এই বয়সেও কাজ করার ব্যাপারে পাগল, তিনি প্রচুর কাজ করেন, তার বাড়ি গাছে পরিপূর্ণ। তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন এই পুষ্পমেলার পুরস্কার তালিকায়। ওনার নাম একটু উল্লেখ করতে হয়, আমাদের সংগঠনের বোধহয় সবচেয়ে অভিজ্ঞ এবং জ্ঞানী, ফুল ফল পুষ্প বিষয়ে জ্ঞানী এই ভদ্রলোক। যে কয়টি বিভাগে তিনি নাম দিয়েছেন, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, সবকটাই তিনি প্রথম পুরস্কার, তার জন্য একটু হাততালি। তিনি বারোটি বিভাগে অংশগ্রহণ করে মহাশয়কে এত বড় একটি অনুষ্ঠান করার তিনি অন্যতম স্বীকৃতিদাতা। চতুর্থ স্থান রাহুল মণ্ডল, কাঁঠালপুলি চাকদা, তিনি নটি প্রথম পুরস্কার।
অর্জন করেছেন। পুরস্কার মূল্য হিসেবে পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা। তাকে এই আর্থিক পুরস্কার এবং অভিজ্ঞান পত্র তুলে দিচ্ছেন লক্ষ্মী দেব মণ্ডল মহাশয়া, আমাদের অ্যাসোসিয়েশনের বর্ষিয়ান সদস্য।
কে এসছে? হুম, ওরা ওদের মতো হ্যাঁ।
নমিতা মণ্ডল প্রস্তুত থাকবেন। নমিতা মণ্ডল যদি আপনি থেকে থাকেন তাহলে চলে আসবেন। নমিতা মণ্ডল।
এখন সে অনেক বড় হয়ে গেছে, প্রায় দশ বছর ধরে সে বিদেশে থাকে, ইউকেতে আছে। হংস লন্ডনে বসেই গাছ এখানে দিয়েছে। আপনারা আশীর্বাদ করবেন আমার ছেলে ভালো থাকুক।
দেখছি, দাঁড়া দাঁড়া, এগুলো
এইটুকুই।
কি দারুণ দেখ।
রাহুলের মা আশেপাশে আছেন নিশ্চয়ই। এই এই শুভ মুহূর্তে, এই শুভক্ষণে তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। রাহুলের মাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। হয়তো এখনো তিনি এসে পৌঁছাননি।
আমরা অপেক্ষা করছি, ওনার নামে পুরস্কার আছে, ওনার কাছে পরিচয় করিয়ে দেবো। পুরস্কার মূল্য এবং অভিজ্ঞান পত্র একসাথে তুলে দিচ্ছেন বিশ্বজিৎ রায় মহাশয়, মাননীয় বিশ্বজিৎ রায়, Chakdaha বাপুজি বিদ্যা মন্দিরের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
ধন্যবাদ। দেবী বিশ্বাস উপস্থিত থাকলে আসুন। স্পন্সর চাকদা ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশন এই দু হাজার পঁচিশের মেলার অন্যতম স্পন্সর মাননীয় শ্রী অরূপ ঘোষ মহাশয়।
আপনারা এক নম্বর যে স্টলটি দেখছেন, একটাও জাতীয় যুব কম্পিউটার, এই সংস্থার কর্ণধার অরূপ ঘোষ।
মোট একুশ পয়েন্ট পেয়েছেন এবং পুরস্কার মূল্য হিসাবে পাচ্ছেন দু হাজার একশো টাকা।
ফোন করলাম না, ও অর্চনা এসছে, কোথায় সব ছবি তুলছে, ভিডিও বানাচ্ছে।
পুরস্কার মূল্য এবং অভিজ্ঞানপত্র তার হাতে তুলে দেবেন
কত আমরা ধরেছে দেখো, আমরা গেছে।
পলাশ সংঘের সভাপতি মাননীয় শ্রী তাপস দে মহাশয়। গ্রহণ করছেন তার পিতা শ্যামল কুমার বিশ্বাস মহাশয়। সুরাজ বিশ্বাসের পিতা শ্যামল কুমার বিশ্বাস মহাশয়।
না না, ওইটা হলুদ।
আসলে যে প্রথা আসলে গাছগুলো তাই গাছগুলো সুরাজ বিশ্বাসের ছটি দ্বিতীয় পুরস্কার এবং পাঁচটি তৃতীয় পুরস্কার পেয়ে মোট তেইশ পয়েন্ট সংগ্রহ করেছেন এবং দুর্লভ খাঁ তিনি অন্যতম কাপ ওনার, চাকদা ফ্লোরিকালচারকে নানানভাবে দীর্ঘদিন ধরে তিনি সহযোগিতা। দশ নম্বর ঘন্টু রায়, লালপুর চাকদা, তিনি দুটো প্রথম পুরস্কার পয়েন্ট পেয়ে তিনি পনেরোশো পঁচাত্তর টাকা এবং আর্থিক মূল্য আর্থিক পুরস্কার হিসাবে পাচ্ছেন এবং সাথে অভিজ্ঞানপত্র এই দুটি তুলে দিচ্ছেন আমাদের এই বর্ষিয়ান সদস্য শ্রী মনোজ চক্রবর্তী মহাশয়। ঘন্টু রায় আসতে পারেনি, তার পরিবর্তে পুরস্কার গ্রহণ করছেন অসিত কুমার ঘোষ মহাশয়। প্রস্তুত থাকবেন সমীর কুমার মল্লিক প্রথম পুরস্কার এবং চারটি তৃতীয় পুরস্কার এবং হ্যাঁ উনিশ পয়েন্ট সংগ্রহ করেছেন। পুরস্কার মূল্য হিসাবে পাচ্ছেন পনেরোশো টাকা। তার হাতে পুরস্কার মূল্য এবং অভিজ্ঞানপত্র তুলে দিচ্ছেন কবিতা সিংহ রায় মহাশয়।
সমীর কুমার মল্লিক মহাশয়, অসংখ্য ধন্যবাদ ওনাকে। এই বয়সেও তিনি এত সুন্দর কাজ করে এই ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের এই পুষ্প মেলা এবং কৃষি মেলাকে যেভাবে সহযোগিতা করছেন তার জন্যে তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। এরপরে অর্পিতা পাল কুণ্ডু, গৌরপাড়া চাকদা, তিনি পাঁচটি দ্বিতীয় পুরস্কার, দুটি তৃতীয় পুরস্কার এবং একটি সান্ত্বনা পুরস্কার, মোট সতেরো পয়েন্ট পেয়ে চোদ্দশো পঁচিশ টাকা আর্থিক মূল্য এবং একটি অভিজ্ঞানপত্র। সৌরভ সেন, লালপুর বোসপাড়া চাকদা। সৌরভ সেন, লালপুর বোসপাড়া চাকদা, তিনি একটি প্রথম পুরস্কার, চারটি দ্বিতীয় পুরস্কার পেয়ে সতেরো পয়েন্ট তার এই আর্থিক মূল্য এবং অভিজ্ঞানপত্র তার হাতে তুলে দিয়েছেন। সৌরভের হয়ে এই পুরস্কার গ্রহণ করছে গৌরাঙ্গ সেন, তারই বাবা গৌরাঙ্গ সেন মহাশয়। পুরস্কার প্রদান করছেন গৌতম সেনগুপ্ত মহাশয়, সংগঠনের অন্যতম সদস্য গৌতম সেনগুপ্ত মহাশয়।
সরি।
দেখ বড় বড় কুমড়ো দেখ।
হ্যাঁ, এটা তার গলা ধরবে না, এর মধ্যে যা ইয়ে আছে, বিষ আছে, ও বিষ নিজের বিষ নষ্ট হয়ে গেছে। মান কচু আমার খেতে ভালো লাগে।
উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য তিনি পাচ্ছেন দুটি প্রথম পুরস্কার,
আমি বেরিয়ে যাবো। হ্যাঁ,
দ্বিতীয় পুরস্কার।
কচুটা দেখ দেখ।
দেখাচ্ছি।
দাঁড়া একটু।